আসসালামু আলাইকুম। ইনসাফ এডুকেশন থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে এমডি ওমর ফারুক, যিনি মাত্রই ভিএফএস থেকে visa কালেক্ট করে এসেছে। চলুন আমরা তার অভিবাদন শুনি। ওমর ফারুক, অনেক অনেক অভিনন্দন আপনাকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো visa তো কালেক্ট করেছেন, ভিসার কপিটা একটু দেখান এবং অনুভূতি প্রকাশ করুন।
আলহামদুলিল্লাহ, আমি আজকে visa পেয়েছি ভিএফএস থেকে, জমা নিচ্ছি তেইশ তারিখে। ইনসাফ এডুকেশনকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তারা আমার পাশে ছিল এবং সহযোগিতা করছে এবং তার সহযোগিতা ছাড়া আমি এই বিষয়টা হওয়া সম্ভব ছিল না, কারণ অনেক কিছুই জাপানের লাগে সেগুলো আমি জানতাম না। এবং অনেক এজেন্সি আমি দেখছি যে ভিএফএসে যাওয়ার পরে যে অনেক ভুয়া ডকুমেন্টস এবং কি যেগুলো লাগে না ওগুলোও জমা দিছে এবং যেগুলো লাগে বলে জমা দেয় নাই। তো পরে স্টুডেন্টগুলো হ্যারাসমেন্ট হয়েছে যে আনতে হয়েছে বের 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 দেয়া। তো এগুলো আর আমাদের জন্য সমস্যা হয় নাই, ইনসাফ এডুকেশনের সাথে আমাদের সাথে ছিল এসেছিল।
আচ্ছা, জাপানে যাবার পরে ইনসাফ এডুকেশন কর্তৃপক্ষ একটা স্টুডেন্টকে কি কি সার্ভিস প্রোভাইড করে থাকে?
ইনসাফ এডুকেশন জাপান যাওয়ার পরে তারা আমাকে থাকার ব্যবস্থা করে দেয় এবং কি পার্ট টাইম জবের ব্যবস্থা করে দেয় যদি আমি ইন্টারনেট ব্যবস্থা না করতে পারি, এবং কি তারা ব্যবস্থা করে দেয়। আমি কোনো ধরনের যদি স্কুলে সমস্যা হয় তাহলে তারা সহযোগিতা করে।
পরবর্তীতে যারা জাপান যেতে চায় তাদের উদ্দেশ্য দিয়ে একটু অভিমত প্রকাশ করুন।
বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনসাফ এডুকেশন, বাংলাদেশের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান ইনসাফ এডুকেশন। আমার ছোট ভাই এবং কি আমার পরিচিত যারা আছে তাদেরকে আমি প্রোভাইড করবো যে ইনসাফ এডুকেশন আসার জন্য, এমনকি আমি পার্সোনালি তাদেরকে বলবো ইনসাফ এডুকেশন আসার।
Thank you so much Omar Faruk. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা।